ভোটারকে ওরা নানানভাবে প্রলোভন দেখিয়ে বয়স্ক ভাতা কেটে দেব, বিধবা ভাতা কেটে দেব, বড় কার্ড পাবে না, কোনো ইলিপ স্লিপ পাবে না, এইভাবে মানুষকে ভয় ভীতি দেখিয়ে খুব চাপে রেখেছিল। আর কিন্তু সেই চাপ চলে গেছে। ভয় পাবেন না, আপনারা সুন্দরভাবে, আপনারা কাউকে কোনো খারাপ কথা বলবেন না। আমরা সাধারণ ভোটারের কাছে যাব, ভোটারের কোনো দোষ নাই। ভোটারকে ওরা নানানভাবে প্রলোভন দেখিয়ে বয়স্ক ভাতা কেটে দেব, বিধবা ভাতা কেটে দেব, বড় কার্ড পাবে না, কোনো ইলিপ স্লিপ পাবে না, এইভাবে মানুষকে ভয় ভীতি দেখিয়ে খুব চাপে রেখেছিল। আর কিন্তু সেই চাপ চলে গেছে। ইনশাআল্লাহ আপনারা কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি যা আমি তা, তারেক রহমানও তাই। আমরা মনে করব আমরা এক একজন তারেক রহমান, তারেক রহমান, তারেকের আদর্শ বাস্তবায়ন করব। সাধারণ ভোটারের কাছে যাব, তাদেরকে আমার চরিত্র দেখিয়ে তাদেরকে আমরা আমাদের দলে ভিড়াবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।